একটা না ছয় সাত দিন হারভেস্ট করার পর এই যে গাছ, একে কিন্তু খাবারের যোগান দিতে হবে। তো কিভাবে খাবার দেবেন আর কি কি খাবারই দেওয়া হবে সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব, এবং খাবারের সঠিক মিশ্রণটা কিভাবে আপনারা বানাবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। অর্থাৎ কোন কোন রাসায়নিক সার ব্যবহার করবেন, কোন কোন ভিটামিন ব্যবহার করবেন, অনুখাদ্য ব্যবহার করবেন কি না, যদি ব্যবহার করেন সেটার সঠিক অনুপাত কী হবে, সমস্ত কিছু কিন্তু দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন এই যে গাছটা, এটাতে খাবার দেওয়া যাক এবং যে জালিগুলো রয়েছে ওটাকে দ্রুত বাড়ানোর কৌশলটা জেনে নিন আজকের ভিডিওর মাধ্যমে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন জালিও ব্যাপক পরিমাণে চলে এসেছে এবং প্রত্যেকটা জালি কিন্তু সেট হতে শুরু করেছে। সেই সাথে কালার দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় কালার। তো এই যে গাছটা, এটাতে এখন কিন্তু বেশি পরিমাণে খাবারের যোগান দিতে হবে, আর খাবার না দিলে কিন্তু এই জালিগুলো বড় হবে না বা জালিগুলো সেট হবে না, শুকিয়ে পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে। তার জন্য খাবারটা কিন্তু খুব বেশি প্রয়োজন। কারণ এই যে এত পরিমাণে জালি, এটাকে সব যদি টিকিয়ে রাখতে হয়, এই যে দেখুন এখানটায় দেখুন না, এখানটায় তিনটে জালি, তারপর এর পাশের যে গিটটা রয়েছে এখানেও দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিটে গিটে তিনটে করে জালি রয়েছে। তো এগুলোকে যদি অতি দ্রুত বৃদ্ধি করতে হয় তার একটাই উপায়, সেটা হচ্ছে গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া। খাবার যত বেশি দেওয়া হবে জালিগুলো তত তাড়াতাড়ি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং আমাদের জাতগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেক গাঁটে গাঁটে তিনটে পর্যন্ত জালি দেখা যাচ্ছে। তার জন্য এই সময় যে মিশ্রণটা বানানো হয়েছে সেটা কিন্তু দেওয়া হচ্ছে, প্রত্যেকটা ড্রেনের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে। দেখুন এইভাবে কিন্তু খাবারগুলো লাইনে দিয়ে দেওয়া হচ্ছে এবং এখান থেকে গাছ একদম ডাইরেক্ট নিয়ে নেবে। আর যেহেতু জমিটা দেখছেন ভেজা আছে, তো এই অবস্থায় কিন্তু খাবারটা দিতে হয়, মানে যখন হালকা ভেজা থাকবে সেই অবস্থায় ভালো সব থেকে কাজ করে এবং গাছ তাড়াতাড়ি সেটা নিতে পারে। বর্তমানে হারভেস্টও বেশ ভালোই হচ্ছে, তার জন্য খাবারটা কিন্তু এখন মেন কম্পালসারি। আমি আরও একবার দেখাই যে জালির দেখুন কিন্তু কোনো কমতি নেই, প্রত্যেকটা গিটে যেমন বলেছিলাম দুটো করে জালি থাকবে, দুটো তিনটে প্রতি গিটে কিন্তু জালি রয়েছে। দেখুন প্রত্যেকটা গিটে কিন্তু জালি আছে, কোনো গিট বাকি নেই। যদিও এই জালিগুলো বাড়তে আরও কিছুদিন টাইম লাগবে, কিন্তু জালি প্রত্যেকটা গিটেই রয়েছে। তো এই রকম যদি জালি ধরে প্রত্যেকটা গিটে, তাহলে কীরকম ফলন হতে পারে সেটা আপনারাই অনুমান করতে পারছেন। এই হচ্ছে সেই মিশ্রণ যেটা কিন্তু ছড়ানো হবে এই জমির মধ্যে। তো দেখতে পাচ্ছেন যে জালি দেখুন কি পরিমাণে এসেছে, প্রত্যেকটা গাঁটে গাঁটে কিন্তু তিনটা করে জালি চলে এসেছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ছোট ছোট অসংখ্য জালি চলে এসেছে। আপনারা হয়তো মোবাইলের ক্যামেরাতে বুঝতে পারছেন না, কিন্তু প্রত্যেকটা গাঁটে জালি রয়েছে। আর প্রত্যেকটা গাঁটে কোনো কোনো গাঁটে দুটো, কোনো কোনো গাঁটে তিনটে পর্যন্ত জালি রয়েছে।
আর একটা কথা বলা হয়নি যে এই মিশ্রণটা আপনারা কখন ব্যবহার করবেন আর কতবারই বা দেবেন, সেটা এবার কিন্তু আপনাদের বলবো। এই যে মিশ্রণটা এখন যদি দেখায় যে এখন দেখতে পাচ্ছেন যে জালি কিন্তু প্রত্যেক গিটে গিটে চলে এসেছে এবং প্রতি গিটেই জালি আছে।
এর আগে আমরা দ্বিতীয় চাপান দিয়েছিলাম বেশ কিছুদিন আগে, এবং দ্বিতীয় চাপান দেওয়ার পর দেখবেন কিছুদিন থেকেই ফল হারভেস্ট হতে শুরু করে দেয়। তারপর যখন টানা আট থেকে দশ দিন ফল হারভেস্ট হয়, ওই সময় থেকে আপনারা এই মিশ্রণটা ব্যবহার করবেন। এবার অনেকের কোশ্চেন থাকে যেটা কতদিন অন্তর দেব। তো এটা যখন ফল হারভেস্ট চলাকালীন আপনারা সাত থেকে দশ দিন ছাড়া ছাড়া এই মিশ্রণটা দিতে পারেন, কারণ এই সাত থেকে দশ দিনের যে গ্যাপটা রয়েছে এর মধ্যে কিন্তু গাছে খাবার যোগান দেওয়াটা খুব প্রয়োজন। যদি না এই টাইমের মধ্যে গাছে খাবার যোগান দিতে পারেন, সেক্ষেত্রে গাছের ফলন কিন্তু কমে যাবে। তো এবার দেখাবো যে মিশ্রণটা আমরা কিভাবে তৈরি করেছি বা এর মধ্যে কি কি আছে। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন দশ ছাব্বিশ ছাব্বিশ আমরা কিন্তু এক বস্তা নিয়ে নিয়েছি, যেটা পঞ্চাশ কেজির বস্তা। তো ওটাকে সর্বপ্রথম মিশ্রণের মধ্যে ঢেলে নেব। আগেই বলেছি এটা একটা মিক্সচার, তাই একই সাথে বেশ কিছু রাসায়নিক সারকে একই সাথে মাখিয়ে নেব, তারপর কিন্তু ওটা আমরা জমিতে ব্যবহার করব। তো দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দেওয়ার পর আর একটা জিনিস যেটা দিতে হবে সেটা হচ্ছে ইউরিয়া। তো এই যে ইউরিয়াটা, ইউরিয়াটা দেখতে পাচ্ছেন আপনারা দশ কিলোর মতো কিন্তু আমরা দিয়ে দিয়েছি এই টোটাল মিশ্রণের মধ্যে। এরপর যেটা দেব সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এটা দেওয়ার কারণ কি? এটা দেওয়ার একমাত্র কারণ হলো গাছের যে জালিগুলো এসেছে, যে দেখালাম অসংখ্য ছোট ছোট জালি এসেছে, ওগুলো যাতে দ্রুত বৃদ্ধি করতে পারে। আর যেটা দেবো সেটা হচ্ছে বোরন, কারণ জিঙ্ক, বোরন বা ম্যাগনেসিয়াম এগুলো ফলের কালার, সাইজ সব কিছু মেনটেন করতে সাহায্য করে। যেহেতু এইগুলো এক একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, তাই এগুলো গাছের পুষ্টির জন্য খুব প্রয়োজন, তাই মিশ্রণের মধ্যে এইগুলোর অবদান অবশ্যই রয়েছে। এইগুলো ছাড়াও আরও একটা অনুখাদ্য ব্যবহার করব। আপনারা যে কোনো অনুখাদ্য ব্যবহার করতে পারেন। আমি এখানে নাসা গোল্ড নামক যে অনুখাদ্যটি ব্যবহার করছি সেটা যদি আপনারা পান ব্যবহার করতে পারেন, বা যে কোনো আপনারা অনুখাদ্য হোক বা গ্র্যানুয়েল দানা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে গাছের শেকড়ও মজবুত থাকে, গাছটাও সবুজ থাকে, সেই সাথে ফলনও বৃদ্ধি হয়। তো এখানে আমি টোটাল যে পরিমাণে ব্যবহার করছি সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেটটা দুই কিলো এবং বোরনটাও কিন্তু দুই কিলো হিসাবে ব্যবহার করছি টোটাল মিশ্রণের মধ্যে। তো ম্যাগনেসিয়াম সালফেটটা দেখতে পাচ্ছেন একদম সাদা কালারের, যেটা ইউরিয়ার মতোই লাগছে দেখতে অনেকটা। তো এটাও আমি টোটাল মিশ্রণটার মধ্যে ঢেলে দিচ্ছি। টোটাল যে মিশ্রণটা তৈরি হচ্ছে এটা তিরিশ শতক জায়গার জন্য তৈরি করা হচ্ছে। তো জিঙ্ক সালফেট দু কেজি, বোরন দু কেজি এবং যে অনুখাদ্যটা ওটাও কিন্তু আমরা দু কেজি দেবো। মানে এইদিকে মোট হচ্ছে ছয় কিলো, সেই সাথে দশ কিলোর মতো ইউরিয়া দিয়েছি, ষোলো কিলো আর জাস্ট এক বস্তা মানে পঞ্চাশ কিলো দশ ছাব্বিশ ছাব্বিশ, মানে মোট ছেষট্টি কেজির মতো আমরা টোটাল মিশ্রণটা ব্যবহার করছি। এটা আপনারা আপনাদের সুবিধা মতো ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর জিঙ্ক বা বোরন আপনারা অবশ্যই ব্যবহার করবেন এই সময়, তাহলে শশা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু শশা যেগুলো গোড়ার দিকে শশা ধরে সেগুলো সাইজ বা শেপ একটু বাঁকা টাইপের হয়, তো জিঙ্ক বোরন ব্যবহার করার ফলে ওই সমস্যাটা আসবে না। এবং একই সাথে মিশ্রণের মধ্যে দেখতে পাচ্ছেন যে দুই কেজি আমি নাসা গোল্ড কিন্তু ব্যবহার করছি। এই যে নাসা গোল্ডটা রয়েছে এটা এক কিলোর প্যাকিং রয়েছে এবং এই দানাটা খুব তাড়াতাড়ি গলে যায়, তার জন্যই বিশেষ করে এই নাসা গোল্ডটা ব্যবহার করছি। এর মধ্যে আর কিছু দেওয়ার নেই, শুধু এই জিনিসগুলোই দেওয়ার ছিল। আর এরপর যে টোটাল মিশ্রণটা এটাকে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে সমস্ত যে উপাদানগুলো দিলাম একসাথে ভালোভাবে মিলিয়ে যায়। তো এইভাবে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর কিন্তু এটাকে একদম ডাইরেক্ট জমিতে ছড়ানোর জন্য তৈরি করা হয়েছে। মিশ্রণ সকল কৃষকেই কম বেশি ব্যবহার করে, তো আমরা যেভাবে মিশ্রণটা ব্যবহার করি সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। মানে আমরা কোন কোন সার ব্যবহার করি, কি পরিমাণে দিই, সেটা আপনাদের সামনে জাস্ট উপস্থাপনা করলাম। বাকি যারা শশা চাষ করে তারা তো এই মিশ্রণটা অবশ্যই প্রত্যেকেই ব্যবহার করে। সেটা আপনি খোলা মাটিতে করুন অথবা মালচিংয়ে করুন, মালচিংয়ে করলেও কিন্তু এই মিশ্রণটা ছড়াতে হয় যখন ফল হারভেস্ট হয়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আপনারা চাষ সংক্রান্ত বিভিন্ন নিত্য নতুন তথ্য পেতেই থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।